রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া আমরা যদি ২১ বার পাঠ করতে পারি, ধরুন প্রত্যেকদিন ফজর নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আমরা যদি সহি শুদ্ধ করে ইখলাসের নিয়তে পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য আসমান দরজা খুলে দিবেন। আল্লাহর কাছে যা চাইব আমাদেরকে দিয়ে দিবেন। রিজিকের অভাবের মধ্যে আছেন, দোয়াটি ২১ বার পাঠ করে ফেলুন, আজকে পাঠ করুন। আল্লাহ পাক যদি মেহরবানি করে থাকেন, দয়া করে থাকেন, করম করে থাকেন, আপনাকে এমনভাবে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার হায়াতের জিন্দেগিতে আপনি কখনো ভাবতেও পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া মন থেকেই দিল থেকেই পাঠ করুন। আল্লাহ পাকের কাছে কোনো জিনিসের অভাব নাই। বান্দার কাছে অভাব হয়, বান্দা অভাবে পড়ে যায়, বান্দার ঘরের মধ্যে খাবার থাকে না, বান্দার পকেটে টাকা থাকে না, বান্দার অ্যাকাউন্টে টাকা কম হয়ে যায়, টাকা থাকে না। কিন্তু মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে কম বলতে কোনো শব্দ নাই। এজন্য তো মুহাদ্দিসিন ইকরামগণ বুজুর্গানে দিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কুদরত, আল্লাহ পাক রব্বুল আলমিনের গণি, আল্লাহ পাক রব্বুল আলমিনের ধনী এত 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 বেশি। বুজুর্গানে দিন বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের খাজায়েন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ধন সম্পদের খাজায়েন যেটা আছে, ওখান থেকে মানুষ চেয়ে কখনো শেষ করার সুযোগ নাই। আমাদেরকে উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে, সারা পৃথিবীর মানুষ, সারা দেশের মানুষ যদি সবাই একসাথে এক সময়ে একদিনে এক বছরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, ধরুন সারা পৃথিবীর মধ্যে কত মানুষ আছে, ঠিক না? সবাই যদি একসাথে একদিনে এক সময়ে আল্লাহর কাছে দোয়া করেন, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি সবার দোয়া একসাথে কবুল করে ফেলেন, সবার দোয়া যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন একসাথে কবুল করে ফেলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সবার চাহিদাগুলো যদি পূরণ করে দিয়ে ফেলেন, কিতাবের বর্ণনায় পাওয়া যায় আল্লাহ পাক সকল মানুষের চাহিদা পূরণ করার পরেও আল্লাহ পাকের খাজানা থেকে এক বালি পরিমাণ কমতি হবে না। উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে, আমাদেরকে যদি আল্লাহ পাক সব দিয়ে ফেলেন, আমাদের যা যা প্রয়োজন, পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ আছে সকলের চাহিদাগুলো যদি আল্লাহ পাক পূরণ করে ফেলেন, দিয়ে ফেলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের খাজানা থেকে সমুদ্রের মাঝখানে একটা যদি সুই রাখা হয়, ওই সুই যদি আপনি তুলেন, সুইয়ের মাথার মধ্যে যে পরিমাণ পানি উঠবে ওই পরিমাণ পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিনের ধন সম্পদের মধ্যে কমতি হবে না। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা দেখো, তোমরা সবাই ফকির, আমি আল্লাহ একজন হইলাম ধনী। আল্লাহ একজন ধনী, আমরা সবাই ফকির। আমাদের চাইতে হবে আল্লাহর কাছে, কেননা আমরা এই দুই চোখে যা দেখি আর নাই দেখি সব আল্লাহর হুকুমে হয়ে থাকে। আপনি গরিব থাকবেন, আপনি নাকি ধনী থাকবেন, আল্লাহ আপনাকে টাকা পয়সা বেশি দিবেন নাকি কম দিবেন, সব সময় আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ। এক বুজুর্গের ঘটনা তো আমি আপনাদেরকে অনেক সময় বলি, যেমন আইয়ুব আলাইহিস সালাতু সালামের কথা আপনারা সবাই জানেন। একদিন দুই দিন, এক বছর দুই বছর না, পুরো 18টা বছর আইয়ুব আলাইহিস সালাতু সালাম অসুস্থতার মধ্যে ছিলেন, ঠিক না? আপনারা সবাই জানেন। আইয়ুব আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে কোনো অভিযোগ করেন নাই। আইয়ুব আলাইহিস সালাতু সালাম বলতেন, আল্লাহ পাক আমাকে যেভাবে রাখতে পছন্দ করেছেন ওইভাবে আল্লাহ আমাকে রেখেছেন, এখানে আমার কোনো ধরনের অভিযোগ নাই, আমার কোনো ধরনের অভিযোগ নাই। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যদি আমরা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের দোয়া কবুল করে নেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলগুলো করে দোয়া করার চেষ্টা করবেন। আপনি যদি দোয়া করেন, প্রার্থনা করেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার উপর বেশি বেশি রহম দিবেন, বেশি বেশি দয়া দিবেন, বেশি বেশি করম করতেই থাকবেন। কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রিয় বান্দা আমরা। আল্লাহ পাক কখনো চান না আমরা কষ্টের মধ্যে থাকবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনো চান না আমাদেরকে কষ্টের মধ্যে আল্লাহ পাক ফেলে রাখবেন। একজন মা দেখেছেন সন্তানকে কত মোহাব্বত করে, কত ভালোবাসা আপনি দেখেছেন। সন্তান যখন পেশাব করে, পায়খানা করে, সন্তান যখন ময়লাযুক্ত হয়ে যায়, মায়ের সকল কাজগুলো বন্ধ করে ফেলে, ঠিক না? সন্তান পেশাব পায়খানা করার পরে ময়লার সাথে যুক্ত হওয়ার ময়লা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে শরীরের মধ্যে। এরপর মা যদি দেখে ময়লা হয়ে গেছে সন্তান, মা সকল কাজ বাদ দিয়ে সন্তানকে পরিষ্কার করে আবার নিজের আঁচল দিয়ে নিজের কাপড় দিয়ে সন্তানের ওই যে শরীরটা পরিষ্কার করে মাঝে মধ্যে সন্তানকে চুমু দেয়। এখন পরিষ্কার করেছে সন্তান, কিছুক্ষণ পর আবার দেখা যাচ্ছে ওই সন্তান আবার ময়লা হয়ে গেছে, আবার পেশাব পায়খানা করে একেবারে কেমন আগের মতো হয়ে গেছে। এরপরে মায়ের কোনো বিরক্তি নাই, বারবার মা শুধু সন্তানকে ওই যে কুলে নেই, বারবার পরিষ্কার করে, মায়ের কোনো কষ্ট হয় না। অথচ ঘরের মধ্যে যারা থাকে তাদের কষ্ট হয়, ঘরের মধ্যে যারা থাকে তারা দেখলে মনে করে যে এত কষ্ট কেমনে করে, কিন্তু মা যে নিজের সন্তানকে বারবার ধুইতেছে, বারবার ময়লা হইতেছে, মায়ের কোনো কষ্ট হয় না। বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক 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 পছন্দ করেন। আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ আমাদেরকে দিতে কখনো দেরি করেন না। মানুষের কাছে চাওয়ার চেয়ে আল্লাহর কাছে চাওয়াটা সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো। কেন জানেন? আল্লাহর কাছে ধরেন চাইতে যখন থাকবেন, দোয়া করতে যখন থাকবেন, একদিন দোয়া করেছেন, দুই দিন দোয়া করেছেন, তিন দিন দোয়া করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে থাকবেন, চাইতে থাকবেন। এজন্য বলছি কথাগুলো শুনে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার দোয়া কোনো সময় কবুল করে ফেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো একদিন আপনার দোয়া পছন্দ করে ফেলেন, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আপনাকে এত বেশি দিবেন, আপনি চিরজীবন কেউ কিন্তু শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার মতো করে দিবেন। বান্দা আপনাকে দিলে, মানুষ আপনাকে দিলে অল্প দিবে, ওজন করে দিবে, তাও আবার ঋণ দিবে, পরিশেষে আবার এগুলোর পরিশোধ করতে হয়, ঠিক না? ও মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা চাইতে থাকে আর আল্লাহ যদি কোনো একদিন অল্প দিয়ে ফেলেন, বান্দার জীবনটা সাকসেস হয়ে যায়, বান্দার জীবনটা কিন্তু সফল হয়ে যায়। বান্দার কাছে চাইলে বান্দা দিয়ে ফেলেন। বান্দাকে আল্লাহ তাআলা, বান্দার কাছে যখন আপনি চাইবেন, মানুষের কাছে যখন চাইবেন ওজন করে দিবেন, আল্লাহর কাছে যখন চাইবেন আল্লাহ ওজন ছাড়া দিবেন।
মানুষের কাছ থেকে নিবেন, শেষ হয়ে যাবে, কে শেষ হয়ে যাবে, খাইলে শেষ হয়ে যাবে, ওগুলো আবার পরে পরিশোধ করতে হয়। আর আল্লাহর কাছে চাইলে আল্লাহর কাছে সেগুলো আবার ফেরত দিতে হয় না। আল্লাহ এমনভাবে দিবেন আপনি ভাবতেও পারবেন না, কখনো চিন্তাও করতে পারবেন না। আল্লাহর কাছে চাইতে থাকেন, চাইতে থাকেন, কেন না, কেন চাইবেন না? আল্লাহ তো বলেন, বান্দা তোদেরকে সৃষ্টি করেছি, পৃথিবীর মধ্যে তোদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, তোমরা আমার কাছে দোয়া করবা, আমি তোমাদেরকেই দিতেই থাকবো, দিতেই থাকবো, যা প্রয়োজন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসিদ্ধ একটা হাদিস অনেকবার আপনাদেরকে শুনিয়েছি। আমরা অনেকেই মনে করে থাকি আল্লাহর কাছে বড় বড় জিনিসের জন্য দোয়া করা যায়, ছোট ছোট কোনো জিনিসের জন্য দোয়া করা যায় না। এই কথা আমরা অনেকে চিন্তা করি, ঠিক না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, তোমাদের লাইফে বড় ছোট যা যা প্রয়োজন হবে তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদেরকে অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন তোমাদের যা যা প্রয়োজন। এক বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ আমার মাথার মধ্যে খুশকি হয়েছে, ভালো করে দিন। আচ্ছা চিন্তা করেন, আপনি কি কখনো মাথার মধ্যে খুশকি হইলে আল্লাহর কাছে দোয়া করবেন বা করেন? এক আল্লাহওয়ালা, এক আল্লাহর প্রিয় বান্দা দোয়া করতেছেন, মানে ছোট্ট থেকে ছোট্ট দোয়া। আপনার মাথায় খুশকি হয়েছে, শ্যাম্পু ইউজ করবেন, বিভিন্ন শ্যাম্পু ইউজ করলে আপনার খুশকিগুলো চলে যায় বিভিন্ন ব্র্যান্ডের। দেন এটার জন্য আল্লাহর কাছে দোয়া করার কি প্রয়োজন, আপনি এটা ভাববেন না? এক বুজুর্গ মাথার মধ্যে খুশকি হয়েছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ আমার মাথার খুশকিগুলো আপনি ভালো করে দিন। আল্লাহর উপর যেই যেভাবে তাওয়াক্কুল করে, আল্লাহকে যে যেভাবে বিশ্বাস করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু তার সাথে সেইভাবেই আচরণ করেন। বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ মাথার কুষ্টিগুলো আপনি ভালো করে দিন। ওই বুজুর্গর দোয়া আল্লাহ কবুল করেছেন, আল্লাহ পাক ওই বুজুর্গর মাথার কুষ্টি ভালো করে দিয়েছিলেন। একটু চিন্তা করেন, একটু ভাবুন, মাথার কুষ্কির জন্য বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করতে যদি পারেন, আমরা তো মানুষ, আমরা তো ইনসান, আমাদের চিন্তা করলে আমরা বুঝতে পারি। আমাদের একটু যদি চিন্তা করার সময় লাগে, চিন্তা করব আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকবো, আল্লাহ এই লাগবে সেই লাগবে। যেমন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিসের কথা আপনাদেরকে শোনাইতে চেয়েছিলাম। আম্মা জান আয়েশা বলেন, তোমাদের লাইফে, তোমাদের জীবনে যা যা প্রয়োজন তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাদেরকে অবশ্যই অবশ্যই দিবেন। এমনকি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্পষ্ট বলে দিয়েছেন, তোমাদের যদি একটা স্যান্ডেলের পিতারও প্রয়োজন হয়, সেটাও তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা অনেকেই মনে করে থাকি যে আল্লাহর কাছে বড় জিনিসের জন্য দোয়া করা যায়, ছোট কোনো জিনিসের জন্য দোয়া করা যায় না। যা প্রয়োজন, ওই যে বললাম না, বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করতেছিলেন মাথার কুষ্টি ভালো হয়ে যাওয়ার জন্য। তো আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবেন। আল্লাহর কাছে একটু নিয়ত ঠিক করে ভরসা রেখে চাইতে হয়। আজকে আমরা আল্লাহর উপর তেমন ভরসা রাখতে পারি না, আল্লাহর উপর আমরা তেমন একটা তাওয়াক্কুল করতে পারি না। অথচ আল্লাহ তাআলা নিজে বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দা তোমরা বলো আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট। আমরা যদি বলি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এই যে আল্লাহ পাকের শেখানো দোয়াটি যদি পাঠ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা বলবে আমি আল্লাহ তাদের জন্য যথেষ্ট, আল্লাহ নিজে বলেন আমি তাদের জন্য যথেষ্ট হয়ে যাব। আল্লাহ বলেছেন। আজকে কিন্তু আমরা একটু ভাবুন, এ কথা বলতে পারি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ছেড়ে দিতে পারি? এজন্য ছোট্ট একটা দোয়া 21 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। সকালে বিকালে 21 বার করে যদি পাঠ করতে পারি, আল্লাহ পাক আমাদের রিজিক বৃদ্ধি করে দিবেন, আসমানের দরজা খুলে দিবেন, আসমান থেকে আল্লাহ পাক আমাদের জন্য রিজিকের ফায়সালা করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যারাই পৃথিবীতে বসবাস করো, তোমরা যারাই পৃথিবীর মধ্যে আছো, তোমাদের সকলের রিজিক আমি আল্লাহ কিন্তু আসমান থেকে করে থাকি। আসমান থেকে আল্লাহ তাআলা করে থাকেন। সো আমাদের চাইতে হবে আল্লাহর কাছে রিজিক।
আমাদের চাকরি, আমাদের খাবার, আমাদের রিজিক, যা যেটাই বলেন, সব কিছু আসমান থেকে ফাইসালা হয়। কেন জানেন? মানুষের হাতে যদি দায়িত্ব দিয়ে ফেলতো আল্লাহ পাক, এত এত কোটি কোটি মানুষ, কেউ রিক্সা চালায়, আবার কেউ রিক্সার উপর বসে থাকে, ঠিক না? কেউ রিক্সা চালায়, কেউ রিক্সার উপর বসে থাকে, একজন আরেকজনের উপর রাজি, একজনের টাকা পায়, আরেকজনে আরাম করে এক জায়গা থেকে অন্য জায়গা যায়। এগুলো বন্টন কে করেছে আপনি কি জানেন? আপনি তো চিন্তা করেন না এগুলো নিয়ে। আপনি সকাল থেকে বিকাল দুনিয়া নিয়ে টেনশনে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষের সিস্টেমগুলো, নিয়মগুলো, পদ্ধতিগুলো মেনটেন করে থাকেন, যার কারণে কোনো ব্যক্তি অভিযোগ করে না, আমি কেন রিক্সা চালাই, আমি কেন এই কাজ করি, কারোর উপর অভিযোগ নাই। কারণ আল্লাহ তাআলা নিজেই এগুলোকে, পদ্ধতিগুলোকে মেনটেন করে থাকেন। এজন্য আসুন, যে সমস্ত ভাই বোন খুবই অভাবের মধ্যে পড়ে গেছেন, রিজিক নিয়ে অনেক টেনশনের মধ্যে আছেন, আল্লাহ পাক আমরা যদি চাওয়ার মতো আল্লাহ পাকের কাছে চাইতে পারি, আল্লাহ আমাদেরকে দিবেন, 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 দিবেন। আল্লাহর কাছে চাইতে হবে। তো ছোট্ট একটা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা ফজর নামাজের পরে 21 বার, আদার্স হচ্ছে মাগরিবের নামাজের পরে 21 বার করে পাঠ করার চেষ্টা করব। ওকে, দোয়াটি আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন। মাশাআল্লাহ, অনেকে অনেক দোয়া পারেন, ভুলে ভরা উচ্চারণ করেন, দোয়াগুলো ঠিকমতো উচ্চারণ করতে পারেন না, হরফগুলো শুদ্ধ করে উচ্চারণ করতে পারেন না। ওই রকম হলে চলবে না, সহি শুদ্ধ করে পাঠ করতে হবে। তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন, এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনি, আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিবে, আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিবে, আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিবে, আল্লাহুম্মা রযুকনি মিন হাইথু লা ইয়াহতাসিবে। এই দোয়াটি যদি আমরা পাঠ করতে পারি, আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন আমরা কখনো ভাবতেও পারি না, চিন্তাও করি নাই, এই জায়গা থেকে আমার রিজিকের ব্যবস্থা হবে, এইখানে আমার চাকরি হবে, এইখান থেকে আমার খাবারের ব্যবস্থা হবে, এটা আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। সকালে 21 বার পাঠ করে বেরিয়ে যান, বিকালে 21 বার পাঠ করে রাতটা শুরু করেন, ইনশাআল্লাহ রিজিকের ফাইসালা আল্লাহ আসমান থেকে করে দিবেন। অনেক অনেক বেশি বেনিফিট আপনি পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদের সকলকেই সকল প্রকার অভাব অনটন থেকে হেফাজত করুক, আমিন। আরও দোয়া করি যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।